মোটামুটি আমাদের বইতে প্রায় বিশ ধরনের ম্যাট্রিক্স সম্পর্কে আলোচনা করা হয়েছে। আমরাও বিশ ধরনের বা দু একটা বেশি হতে পারে বা কমও হতে পারে ম্যাট্রিক্স নিয়ে আমরা আজকে ডিসকাশন করব। আচ্ছা, তার প্রথমে আসবে হলো আমাদের সারি ম্যাট্রিক্স। সারি ম্যাট্রিক্স, সারি ম্যাট্রিক্স, সারি ম্যাট্রিক্স। সারি ম্যাট্রিক্স শুনতেই কেমন যেন লাগতেছে, বুঝতেই পারতেছি শুধু সারি থাকবে কলাম থাকবে না, এরকম কোনো কিছু, তাই তো? হ্যাঁ, অনেকটাই এরকম। যে ম্যাট্রিক্সে কেবলমাত্র একটা সারি থাকবে, যে ম্যাট্রিক্সে কেবলমাত্র একটা সারি থাকবে সে ধরনের ম্যাট্রিক্সকে বলা হবে সারি ম্যাট্রিক্স। যেমন A equal to A B C D, এই যে একটা ম্যাট্রিক্স লিখলাম, এই ম্যাট্রিক্সের সারি সংখ্যা কয়টা? একটা। এবং কলাম সংখ্যা কয়টা তাহলে? দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, কলাম কিন্তু আছে চারটা, তাহলে সারি একটা, কলাম হলো চারটা। এই ম্যাট্রিক্সকে বলা হবে সারি ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সের অর্ডার কত? One by four. বুঝলাম, যে ম্যাট্রিক্সের সারি একটা কিন্তু কলাম একাধিক, তাকে বলা হবে সারি matrix. Column matrix, column column matrix কি হবে তাহলে? উল্টা, সারি ম্যাট্রিক্সের উল্টা। যে ম্যাট্রিক্সের কলাম সংখ্যা একটা সে ধরনের ম্যাট্রিক্সকে বলা হবে কলাম ম্যাট্রিক্স। তাহলে একটা এক্সাম্পল দেই, এ বি সি। এই যে ম্যাট্রিক্সটা আমরা লিখলাম, এই ম্যাট্রিক্সের কলাম কয়টা আছে? দেখো উলম্ব রেখা কিন্তু একটা, বাট আনুভূমিকভাবে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা। সারি আছে তিনটা, বাট কলাম আছে কয়টা? একটা। তাহলে এর অর্ডার কি হচ্ছে? Three by one. এই ধরনের ম্যাট্রিক্সকে বলা হবে কলাম ম্যাট্রিক্স। যে ম্যাট্রিক্সের কলাম থাকবে একটা, সারি থাকবে একাধিক, তাকে বলা হবে কি ম্যাট্রিক্স বলা হবে? Column matrix. এরপরে আসছে বর্গ ম্যাট্রিক্স। কি ম্যাট্রিক্স? বর্গ ম্যাট্রিক্স। যে সমস্ত ম্যাট্রিক্সের সারি এবং কলাম সমান সে ধরনের ম্যাট্রিক্সকে বলা হবে বর্গ ম্যাট্রিক্স। যেমন এম ইকুয়াল টু এন হলেই কেবল বর্গ ম্যাট্রিক্স হবে। উদাহরণে যদি যাই, ধরো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। আমরা যে ম্যাট্রিক্সটা এখানে লিখলাম, এই ম্যাট্রিক্সের সারি সংখ্যা কয়টা? একটা, দুইটা, তিনটা। কলাম সংখ্যা কয়টা? একটা, দুইটা, তিনটা। দেখো সারি এবং কলাম সংখ্যা সমান, তাহলে এই ধরনের ম্যাট্রিক্সকে বলা হবে বর্গ ম্যাট্রিক্স। তাহলে অর্ডার কত? Three by three. আরেকটা যদি এক্সাম্পলে যাই, এ বি সি ডি, তাহলে দেখো এই ম্যাট্রিক্সের সারি এবং কলাম সংখ্যা সমান, অর্থাৎ দুই বাই দুই। এ ধরনের ম্যাট্রিক্সকে বলা হবে বর্গ ম্যাট্রিক্স অথবা স্কোয়ার ম্যাট্রিক্স।
কোনো ম্যাট্রিক্সের মেইন ডায়াগোনাল অর্থাৎ কর্ণ বরাবর যে উপাদানগুলো থাকবে তাকে বলা হবে কর্ণ ম্যাট্রিক্স। কি বলা হবে? প্রধান কর্ণ। কর্ণ বরাবর দেখো এই যে কর্ণ বরাবর যে উপাদানগুলো আছে, ভুক্তিগুলো আছে, এগুলোকে বলা হচ্ছে প্রধান কর্ণ, অর্থাৎ এ কিউ এম, এগুলোকে বলা হচ্ছে কি প্রধান কর্ণ বা মেইন ডায়াগোনাল। যদি আরেকটা এক্সাম্পলে যাই, এ বি দুই এক, ধরো এটা একটা এক্সাম্পলে আসলাম এই ম্যাট্রিক্সের, তাহলে প্রধান ডায়াগোনাল কোনটা? মেইন ডায়াগোনাল হলো এটা। এই সবসময় কিন্তু এইভাবে হয়ে থাকবে, এটা মনে রাখবে। তাহলে মেইন ডায়াগোনাল কোনটা? এখানে শুরু থেকে শেষ পর্যন্ত যে উপাদানগুলো থাকবে বা ভুক্তিগুলো থাকবে এগুলোকে বলা হবে মেইন ডায়াগোনাল বা প্রধান কর্ণ। আমরা একটু সবাই মনে রাখবো। upper traingular matrix, যে ম্যাট্রিক্সের প্রধান কর্ণের যে ভুক্তিগুলো থাকবে তার নিচের ভুক্তিগুলো যদি শূন্য হয় তখন তাকে বলা হবে upper traingular matrix অথবা ঊর্ধ্ব ত্রিভুজ আকৃতির ম্যাট্রিক্স। একটা এক্সাম্পলে যদি আমরা যাই, ধরো A B C B M P, তাহলে এখানে জিরো জিরো জিরো। তাহলে এই যে ম্যাট্রিক্সটা আমরা লিখলাম এটাকে বলা হবে upper traingular matrix বা ঊর্ধ্ব ত্রিভুজাকৃতির ম্যাট্রিক্স। দেখো প্রধান যে কর্ণটা আছে এই প্রধান কর্ণের নিচের ভুক্তিগুলো যদি শূন্য হয়ে থাকে তখন তাকে বলা হবে upper traingular matrix. এই যে এক্সাম্পল, এখন বুঝতে এক্সাম্পল দিয়ে বুঝছি আমরা। যদি আরেকটা এক্সাম্পল আমরা লিখি, ধরো একটা আছে B equal to two four three zero, তাহলে এটাও কিন্তু upper traingular matrix বলা হবে, কেননা এটা শূন্য আছে এবং এই যে প্রধান কর্ণের নিচের ভুক্তিগুলো শূন্য, তখন তাকে বলা হচ্ছে upper traingular matrix. তাহলে এর উল্টা লোয়ার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্সটা কেমন হবে? লোয়ার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স, তাহলে upper traingular ম্যাট্রিক্সের উল্টা হলো লোয়ার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স। ঠিক এক্সাম্পল একই রকমই আসবে, কেমন হবে? ওখানে যা হয়েছিল A B C P Q R, তার মানে এখানে জিরো জিরো জিরো। দেখো এখানে কিন্তু আমরা আরেকটা এক্সাম্পল পেয়ে যাচ্ছি। তাহলে এই যে প্রধান যে কর্ণটা আছে, প্রধান কর্ণের যে ভুক্তিগুলো থাকবে তার উপরের উপাদানগুলো যদি শূন্য হয়ে থাকে সবগুলা, তখন তাকে বলা হবে লোয়ার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স। ঠিক আছে, এবং দুইটা ম্যাট্রিক্সেরই আমরা যে এখানে ম্যাট্রিক্স লিখলাম এর অর্ডার কত? থ্রি বাই থ্রি, কিন্তু অবশ্যই থ্রি বাই থ্রি। আচ্ছা, উপরে যেটা লিখেছিলাম তার অর্ডার কত এটার? থ্রি বাই থ্রি, নিচেরটার কত হলো? Two by three.
Two by two. তবে এখানে এই আপার ট্রায়াঙ্গুলার বা লোয়ার ট্রায়াঙ্গুলার যে ম্যাট্রিক্সই হোক না কেন, সেই ম্যাট্রিক্সের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের বর্গ ম্যাট্রিক্স হতে হবে। ছোট্ট একটি কন্ডিশন কিন্তু অবশ্যই আছে। তাহলে এখানে থ্রি বাই থ্রি অর্ডার গেল, যদি টু বাই টু অর্ডারে দিতাম তাহলে কেমন এক্সাম্পল আসতো? দুই এক তিন শূন্য। দেখো এখানে যে ম্যাট্রিক্সটা আমরা একটা লিখলাম, এটাও কিন্তু, এটা কি বলা হচ্ছে? Lower traingular matrix. আমরা সহজেই বুঝতে পারছি এর অর্ডারও কিন্তু দুই বাই দুই। যে ম্যাট্রিক্সের কর্ণ ম্যাট্রিক্স বা diagonal matrix, যে ম্যাট্রিক্স ম্যাট্রিক্সের প্রধান কর্ণের উপাদানগুলো ব্যতীত বাকি উপাদানগুলো শূন্য হয়ে থাকবে সেই ম্যাট্রিক্সকে বলা হবে কর্ণ ম্যাট্রিক্স। তাহলে এক্সাম্পল কেমন আসবে? A zero zero B zero zero sorry zero B zero zero C. দেখো একটা যে ম্যাট্রিক্স আমরা লিখলাম, এই ম্যাট্রিক্সের প্রধান যে কর্ণ আছে সেই কর্ণ ব্যতীত বাকি সে সব ভুক্তিগুলো কি শূন্য। তাহলে এই ধরনের ম্যাট্রিক্সকে বলা হবে কর্ণ ম্যাট্রিক্স। সংখ্যা দিয়ে যদি এক্সাম্পল দিয়ে থাকি তাহলে কেমন আসবে? ধরো এক শূন্য দুই সরি শূন্য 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 শূন্য, এখানে একটা সংখ্যা দেওয়া যেতে পারে এক শূন্য শূন্য তিন। এই যে নতুন যে ম্যাট্রিক্সটা আমরা পেলাম, দেখো এই যে বরাবর, এই বরাবর যদি ভুক্তি দেখো শূন্য না, কিন্তু বাকি সব ভুক্তিগুলো শূন্য, এই ধরনের ম্যাট্রিক্সে বলা হবে কর্ণ ম্যাট্রিক্স। ঠিক আছে, অর্থাৎ এখানে আরেকটা জিনিস মনে রাখবে যে প্রধান কর্ণের উপাদানগুলো কিন্তু আলাদা হতে হবে, তিনটাই একই রকম হলে হবে না, দুইটা একই রকম হলে কোনো প্রবলেম নেই, তখন তাকে বলা হবে কর্ণ ম্যাট্রিক্স। এরপরে আমরা যাব scalar matrix. Scalar ম্যাট্রিক্সটা হলো যদি কোনো ম্যাট্রিক্সের প্রধান কর্ণের সব উপাদানগুলো একই, যদি কোনো কর্ণ ম্যাট্রিক্সের, মনে রাখবে ম্যাট্রিক্সটা অবশ্যই কর্ণ হতে হবে, কর্ণ ম্যাট্রিক্সের প্রধান কর্ণের কর্ণ ম্যাট্রিক্সের প্রধান কর্ণের উপাদানগুলো একই রকম হলে তাকে বলা হবে scalar matrix. ধরো তাহলে কেমন আসবে এটা? A zero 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 A zero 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 A. দেখো এই ম্যাট্রিক্সের কর্ণের কি সবগুলোতে আছে এ, তাহলে এই ধরনের ম্যাট্রিক্সকে বলা হবে কি ম্যাট্রিক্স? Scalar matrix. যদি আরেকটা আসে দুই শূন্য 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 দুই শূন্য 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 দুই, দেখো এই ম্যাট্রিক্স কি সবগুলোই কিন্তু কি এই বরাবর কি আছে? একই উপাদান আছে, একই উপাদান থাকলে তাকে বলা হবে কি, কি ধরনের ম্যাট্রিক্স বলা হবে? Scalar matrix. তোমরা একটু মনে রাখবে scalar matrix.
scalar matrix. একক ম্যাট্রিক্স, যে ম্যাট্রিক্সের যে ম্যাট্রিক্সের বা যে কর্ণ ম্যাট্রিক্সের উপাদানগুলো ওয়ান, শুধু এক, তাকে বলা হবে একক ম্যাট্রিক্স বা অভেদক ইউনিট বা আইডেন্টিটি ম্যাট্রিক্স বলা হয়ে থাকে এবং এটাকে আই দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। যেমন আসছে কি যে one zero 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 one zero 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 one, তাহলে এই ম্যাট্রিক্সটাকে আমরা কি বলছি? identity matrix, এবং এটাকে I three দ্বারা লেখা হয়, মানে তিনটা সারি তিনটা কলাম আছে, এর প্রধান ডায়াগোনালটা কি আছে? ওয়ান আছে, identity matrix. তাহলে I two কি হবে? I two হবে ওয়ান জিরো জিরো ওয়ান, এটাও একটা কি identity matrix. এরকমভাবে চারটা উপাদান যদি থাকতো তাহলে I four হতো এবং প্রধান কর্ণে চারটা উপাদান ওয়ান হতো। তাহলে এগুলোকে বলা হচ্ছে অভেদক বা identity matrix. এর প্রত্যেকটাই দেখো ক্রম কিন্তু এটা দুই বাই দুই এবং প্রত্যেকটা কিন্তু বর্গ ম্যাট্রিক্স অবশ্যই হতে হবে, বর্গ ম্যাট্রিক্স ছাড়া কিন্তু এগুলো হবে না। শূন্য ম্যাট্রিক্স, যে ম্যাট্রিক্সের সবগুলো ভুক্তি শূন্য তাকে বলা হবে শূন্য matrix, zero matrix, zero matrix, zero matrix. তার মানে zero matrix কোনগুলো? ধরো zero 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 zero, তার মানে কি এই ম্যাট্রিক্সটা শূন্য ম্যাট্রিক্স, এটাকে বলা হচ্ছে শূন্য বা null matrix. সম এরপর আমরা জানবো সমঘাতী ম্যাট্রিক্স। সমঘাতী ম্যাট্রিক্স হলো কোনো বর্গ ম্যাট্রিক্সকে ওই ম্যাট্রিক্স দ্বারা গুণ করলে যদি পূর্বের ম্যাট্রিক্সে ফিরে আসে, অর্থাৎ একটি ম্যাট্রিক্স এ কে যদি এ দ্বারা গুণ করা যায় তাহলে যদি রেজাল্ট এ হয় তখন তাকে বলা হবে সমঘাতী ম্যাট্রিক্স। তার মানে বর্গ ম্যাট্রিক্স এ যদি হয় তাহলে A square equal to A হলে তখন তাকে কি বলা হবে? সমঘাতী ম্যাট্রিক্স। ওকে, তাহলে আমরা একটা এক্সাম্পলে আসি যে আসলে সমঘাতী ম্যাট্রিক্স হয় কিনা একটা ম্যাট্রিক্স। তাহলে আমরা গুণ করে ফেলি, A square equal to A A, এইরকমভাবে লিখতে হবে। আচ্ছা, একটু সবাই মনোযোগ দিয়ে দেখবে কারণ গুণ আমরা কখনো করিনি এর আগে, এজন্য একটু কঠিন লাগবে। আচ্ছা, তাহলে গুণ কিভাবে করা হয়ে থাকে? গুণ করার সময় আমরা প্রথম ম্যাট্রিক্সের সারি দ্বারা দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামকে গুণ করব। তাহলে প্রথম ম্যাট্রিক্সের সারি এটা, এই সারি দ্বারা দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম এগুলোকে গুণ করব। তাহলে প্রথম ম্যাট্রিক্সের সারি তিন দ্বারা তিনকে গুণ করো, তিন দ্বারা তিনকে গুণ করলে কি হবে? থ্রি ইন্টু থ্রি, তারপরে প্লাস মাইনাস সিক্স দ্বারা ওয়ানকে গুণ, তাহলে মাইনাস সিক্স ইন্টু ওয়ান। তাহলে প্রথম সারি দ্বারা প্রথম কলামকে গুণ করলাম, এবার দ্বিতীয় কলামকে গুণ করি, তাহলে three into minus six plus মাইনাস সিক্স, এই মাইনাস সিক্স কিন্তু এই minus six into minus two. এরপরে আবার আসি, এবার দেখো এদিকে কিন্তু আর আমাদের কলাম নেই, তাহলে আমাদের কাজ শেষ, প্রথম সারির কাজ শেষ। এবার দ্বিতীয় সারি দ্বারা প্রথম কলাম এবং দ্বিতীয় কলামকে গুণ করি, তাহলে ওয়ান দ্বারা থ্রিকে গুণ, তাহলে one into three plus minus two into one. এরপরে এটাও শেষ হয়ে গেল। এবার এটাতে one into minus six plus minus two into minus two, matrix সাইনটা আমরা দিয়ে দিলাম। ওকে, তাহলে এখন আমরা যোগ বিয়োগ করি। যোগ বিয়োগ করলে কি আসছে? Nine minus six, three minus two, আঠারো প্লাস টুয়েলভ, এখানে মাইনাস সিক্স প্লাস ফোর। দেখো তো এবার কত আসে তাহলে ক্যালকুলেশন করে, সমান আসছে হলো তিন এক, পজিটিভ এক, তারপরে হলো মাইনাস সিক্স মাইনাস টু। দেখো আমাদের যে ম্যাট্রিক্স দেওয়া ছিল এটা কি সেটা না? হ্যাঁ এটাই। তার মানে আমরা পাচ্ছি কি A, that means A square equal to A পাচ্ছি। সুতরাং আমাদের যে ম্যাট্রিক্সটা ধরে নিলাম এই ম্যাট্রিক্সটা হলো কি সমঘাতী ম্যাট্রিক্স অথবা নীলপটেন্ট ম্যাট্রিক্স। কোনো বর্গ ম্যাট্রিক্স এ কে শূন্যঘাতী বা নীলপটেন্ট ম্যাট্রিক্স বলা হবে যদি A square equal to zero হয় অথবা A cube equal to zero হয়, A to the power four equal to zero হয়। মানে কি, এ একটা যদি ম্যাট্রিক্স হয়, ওই এ ম্যাট্রিক্সকে সেটা দ্বারা যতবারই গুণ করি না কেন রেজাল্ট আমাদের জিরো হবে। That means আমরা খুব সহজেই বলতে পারি A to the power n equal to zero. কখন এটা হবে? এন যখন যে কোনো পূর্ণ সংখ্যা হবে, ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে, তখন কিন্তু এটা সত্য হবে। তখন এই কন্ডিশনটা যদি মেনে চলে তাহলে সেই ধরনের ম্যাট্রিক্সে কি বলা হবে? নীলপটেন্ট ম্যাট্রিক্স বলা হবে। তো আমরা একটা এক্সাম্পলে যদি আসি, ধরো একটা এক্সাম্পল, এ সমান four four minus four minus four, একটা ম্যাট্রিক্স আমরা ধরে নিলাম। তাহলে এটাকে গুণ করে দেখি যে আসলে রেজাল্ট কি আসে। A square A dot A, তাহলে আমরা লিখি four four minus four minus four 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 minus four minus four. আচ্ছা, তাহলে আমাদের গুণের কন্ডিশন কি ছিল? প্রথম ম্যাট্রিক্সের সারি দ্বারা দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামকে গুণ করব। তাহলে গুণ করে দেই, চার দ্বারা চারকে গুণ, ফোর ইন্টু ফোর, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে ফোর ইন্টু মাইনাস ফোর। এবার এটার কাজ শেষ, এবার এটাতে যাই, ফোর ইন্টু ফোর প্লাস এই ফোর দ্বারা এই ফোর, তাহলে ফোর ইন্টু মাইনাস ফোর।
তারপরে এটা দ্বারা এটাকে গুণ করি এবং এটাকে গুণ করি, তাহলে রেজাল্ট কি আসে? Minus four into four minus four into four plus, এবার এটা দ্বারা এটা গুণ করো, minus four into minus four, এবার এটাতে আসি মাইনাস ফোর ইন্টু ফোর, এটা দ্বারা এটা গুণ করলাম, এবার এটা দ্বারা এটা গুণ করো প্লাস মাইনাস ফোর। দেখো আমরা কিন্তু গুণ করে নিলাম। এবার একটু ক্যালকুলেশন করে দেখি রেজাল্টটা কি আসে। ষোলো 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 ষোলো। দেখো রেজাল্ট তাহলে আমাদের এখানে কি আসতেছে? Zero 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 zero. দেখো আমাদের কন্ডিশনে কিন্তু মিলে গেল। তার মানে কি আমরা এটা কি পাচ্ছি? জিরো পাচ্ছি। তার মানে কি A square equal to zero হয়ে যাচ্ছে। এটার মান কি? অবশ্যই জিরো হবে। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে জিরো হবে। That means A square সমান আমরা পাচ্ছি হলো জিরো। তাহলে এই যে এ ম্যাট্রিক্স, এই এ ম্যাট্রিক্সটাকে বলা হচ্ছে শূন্যঘাতী ম্যাট্রিক্স বা nilpotent matrix. এরপর অভেদঘাতী ম্যাট্রিক্স। কোনো বর্গ ম্যাট্রিক্সকে অভেদঘাতী বলা হবে যদি A square equal to I হয়। তার মানে হলো ওই ম্যাট্রিক্সকে ওই ম্যাট্রিক্স দ্বারা গুণ করলে তার রেজাল্ট যদি identity matrix বা অভেদ হয় তখন তাকে বলা হবে কি ম্যাট্রিক্স? অভেদঘাতী ম্যাট্রিক্স অথবা involutory matrix. আমরা গুণ করে দিই, গুণের যে নিয়ম ছিল ওয়ান দ্বারা গুণ করবো কাকে? এই ওয়ানকে, ওয়ান ডট ওয়ান। তিন দ্বারা গুণ করবো জিরোকে, থ্রি ডট জিরো। এরপরে এই লাইন দ্বারা আবার এই কলামকে গুণ, তাহলে one dot three plus three dot minus one. Okay, এবার আবার তাহলে এই সারির কাজ শেষ। এবার এটাতে যাই, তাহলে zero dot one zero dot one plus zero dot zero, এই জিরো দ্বারা এই জিরোকে। এরপরে আবার zero dot three plus minus one dot minus one minus one dot minus one. দেখো আমরা এখানে ভুল করেছি, এই লাইন দ্বারা এই সারিকে এই কলামকে গুণ করার সময় জিরো ডট ওয়ান ঠিক আছে, মাইনাস ওয়ান ডট জিরো ঠিক নেই, তার মানে এখানে কি হতো মাইনাস ওয়ান। ওকে, এখন যদি আমরা ক্যালকুলেশনটা সামনে এগিয়ে নিই তাহলে এখানে হচ্ছে ওয়ান জিরো জিরো, এখানে কি হবে জিরোই হচ্ছে, থ্রি মাইনাস থ্রি, তারপরে কত হচ্ছে জিরো plus one. Okay, তার মানে আমরা দেখো কি পাচ্ছি, ওয়ান জিরো জিরো ওয়ান। তার মানে এটা কি একটা identity matrix কিন্তু আমরা পেলাম, যেটা হচ্ছে I two. ঠিক আছে, তার মানে হলো A square equal to I হয়ে গেল। তাহলে এই এ ম্যাট্রিক্সটাকে আমরা কি বলতেছি এখানে, অভেদঘাতী ম্যাট্রিক্স। transpose matrix বা বিমো ম্যাট্রিক্স, কোনো ম্যাট্রিক্সকে সারিগুলোকে কলাম বা কলামকে সারিতে পরিণত করলে যে নতুন ম্যাট্রিক্স তৈরি হয় তাকে transpose matrix বলা হবে। তাহলে transpose matrix কাকে বলা হবে? যদি সারিগুলোকে কলাম এবং কলামগুলোকে সারি সারিতে পরিণত করলে যে নতুন ম্যাট্রিক্স তৈরি হবে তাকে বলা হবে transpose matrix. এটা একটা ম্যাট্রিক্স। আরেকটা জিনিস, transpose ম্যাট্রিক্সকে প্রকাশ করা হয় এ প্রাইম দ্বারা অথবা এ টি দ্বারা প্রকাশ করা হয়, দুইটার যে কোনো একটা দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। আচ্ছা, তাহলে এর ট্রান্সপোজটা কেমন হবে? এ ট্রান্সপোজ, তাহলে কি হবে? ডেফিনেশনে কি বললাম? সারিগুলোকে কলাম এবং কলামগুলোকে সারিতে পরিণত করো। তাহলে এই যে এখানে কি আছে, এটা সারি, তাহলে সারিগুলো কি হয়ে যাবে? কলাম হয়ে যাবে। তাহলে সারি কলাম হয়ে গেল দুই চার। এবার দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম হয়ে গেল। তাহলে এই যে ট্রান্সপোজ কিন্তু আমরা পেয়ে গেলাম। আমরা যদি আরো একটা এক্সাম্পলে যাই, ধরো বি দুই চার ছয় A B C P Q S, তাহলে এর ট্রান্সপোজ কি হবে? বি ট্রান্সপোজ সমান আমরা কি লিখতে পারবো? তাহলে সারিগুলোকে কলাম বানাই ফেলো, সারি কি আছে? এই যে এটা সারি, তাহলে প্রথম সারি প্রথম কলাম দুই চার ছয়। এবার দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম এ বি সি। এবার তৃতীয় সারি তৃতীয় কলাম পি কিউ এস। এই তো হয়ে গেল। এইভাবে আমরা করে নিতে পারবো। আবার যদি চেঞ্জ করে লিখতাম যে প্রথম সারিটাকে প্রথম কলামটাকে, এই যে প্রথম যে কলামটা আছে এই প্রথম কলামটাকে প্রথম সারি বানাবো, তাহলে কিন্তু হতে পারে দুই এ পি, তারপরে four B Q six C S, এটাও কিন্তু হতে পারে। ঠিক আছে, যেভাবেই করো না কেন দেখো রেজাল্ট কিন্তু একই রকম আসবে। তাহলে আমরা আশা করি ট্রান্সপোজ ম্যাট্রিক্সটা বুঝতে পেরেছি। symmetric matrix অথবা প্রতিসম ম্যাট্রিক্স, কোনো বর্গ ম্যাট্রিক্সকে symmetric matrix বলা হবে যদি ওই ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করলে আবার আগের অবস্থায় ফিরে আসে, অর্থাৎ এ ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করলে যদি এ হয় তখন তাকে বলা হবে symmetric matrix অথবা প্রতিসম ম্যাট্রিক্স। তাহলে আমরা একটা এক্সাম্পল যদি দেই, তাহলে এ ইকুয়াল টু ম্যাট্রিক্স আমরা একটা ধরে নিচ্ছি দেখো এক দুই minus three two seven four minus three four one, একটা ম্যাট্রিক্স। তাহলে এই ম্যাট্রিক্সকে আমরা ট্রান্সপোজ করি, যদি ট্রান্সপোজ করি তাহলে কি রেজাল্ট আসে? এ ট্রান্সপোজ, তাহলে পরিণত করো, তাহলে প্রথম সারিটাকে প্রথম কলাম বলো, প্রথম সারিটাকে প্রথম কলাম এক দুই মাইনাস থ্রি, দ্বিতীয় সারিটাকে দ্বিতীয় কলাম, তাহলে টু মাইনাস সেভেন ফোর, তৃতীয় সারিটাকে তৃতীয় column minus three four one বানিলাম। তাহলে এটা দেখো এই ম্যাট্রিক্স ঘুরে কিন্তু আবার ওইটাই হয়ে গেল, তার মানে কি হয়ে গেল? এ হয়ে গেল। That means A transpose সমান কিন্তু এ হলো। একে তাহলে এই ধরনের ম্যাট্রিক্সকে বলা হবে symmetric matrix অথবা প্রতিসম ম্যাট্রিক্স। কোনো বর্গ ম্যাট্রিক্স এ কে ট্রান্সপোজ করে যদি মাইনাস এ আসে তখন তাকে বলা হবে skew symmetric matrix. Symmetric matrix কোনটা ছিল? যদি এ কে ট্রান্সপোজ করে যদি এ আসে তখন তাকে বলা হচ্ছিল কি symmetric ম্যাট্রিক্স, আর যদি মাইনাস এ আসে তখন তাকে কি বলা হচ্ছিল? Skew symmetric matrix. তাহলে একই জিনিস, শুধু পার্থক্যটা হলো মাইনাস এ আসবে। তো আমরা একটা এক্সাম্পলে যাই। এই এ ম্যাট্রিক্সটাকে যদি আমরা ট্রান্সপোজ করি তাহলে দেখি আমাদের কি রেজাল্ট আসে। তাহলে ট্রান্সপোজ করে দিই, তাহলে প্রথম সারিটাকে আমরা প্রথম কলাম বানাই, তাহলে জিরো থ্রি ফোর, দ্বিতীয় সারিটাকে দ্বিতীয় কলাম বানাই থ্রি জিরো সেভেন, এবার তৃতীয়টাকে minus four minus seven zero. এইবার এই যে ট্রান্সপোজ করে যে ম্যাট্রিক্সটা পেলাম এই ম্যাট্রিক্সটাকে প্রিভিয়াস অর্থাৎ যে ম্যাট্রিক্সটা আমরা ধরে নিয়েছি বা দেওয়া আছে সেই ম্যাট্রিক্সের সাথে তুলনা করো। জিরো থ্রি মাইনাস থ্রি, এখানে কি আছে plus three, four minus four, তাহলে এখানে পার্থক্যটা কি শুধু মাইনাসের। এভাবে প্রত্যেকটাতেই দেখো যে পার্থক্য কি আছে, শুধু মাইনাস আছে। এখন তাহলে এই প্রত্যেকটা থেকে আমরা যদি মাইনাস কমন নেই অথবা মাইনাস দ্বারা গুণ করি তাহলে রেজাল্টটা কি আসে? ধরো আমরা প্রত্যেকটা থেকে মাইনাস কমন নিলাম, তাহলে মাইনাস যদি কমন নিই তাহলে কি আসবে? Minus three minus four three zero minus seven, তারপরে কি আসছে four seven zero. Minus common নিলাম অথবা মাইনাস দ্বারা যখন গুণ করে দিচ্ছি, দেখো এবার কি আমাদের যে কোশ্চেনে যে ম্যাট্রিক্সটা দেওয়া ছিল অর্থাৎ এই যে ম্যাট্রিক্সটা দেওয়া ছিল এটার সাথে কিন্তু মিলে যাচ্ছে। এটা সমান আমরা কি লিখতে পারছি তাহলে minus A, that means A transpose equal to A হচ্ছে। এই যে এই ধরনের ম্যাট্রিক্সকে বলা হবে কি কি ম্যাট্রিক্স? Skew symmetric matrix অথবা বি প্রতিসম ম্যাট্রিক্স।
সাবম্যাট্রিক্স অথবা উপম্যাট্রিক্স আমরা সাবসেট জেনেছি, আজকে আমরা জানছি হলো সাবম্যাট্রিক্স। সাবম্যাট্রিক্সও একই জিনিস, যে আমরা যদি কোনো একটা ম্যাট্রিক্স বিবেচনা করি দুই চার ছয় এক দুই তিন পাঁচ ছয় সাত, এটা যদি একটা ম্যাট্রিক্স হয় তাহলে এই ম্যাট্রিক্সের যে কোনো একটা সারি এবং কলাম বাদ দিয়ে দাও। তাহলে যে কোনো সারি কলাম বাদ দিয়ে দিলে আমরা কি কি উপাদান পাবো? ধরো এই চারটা যদি আমরা বিবেচনা করে থাকি, দুই তিন ছয় সাত, আবার যদি মনে করো যে এই চার এই চারটা নিব তাহলে দুই চার এক দুই, আবার যদি নেই এই চারটা নেই তাহলে কি হচ্ছে চার ছয় দুই তিন। এইভাবে যে ম্যাট্রিক্সগুলো নতুন ম্যাট্রিক্সগুলো গঠিত হচ্ছে এই ম্যাট্রিক্সগুলোকে বলা হচ্ছে উপম্যাট্রিক্স অথবা sub matrix. এটা একটু সহজ আছে, বুঝতে মনে হয় কোনো প্রবলেম আমাদের হচ্ছে না। এরপরে আমরা জানবো হলো orthogonal matrix. orthogonal ম্যাট্রিক্সের বাংলা হলো উলম্ব ম্যাট্রিক্স। কোনো ম্যাট্রিক্স এ কে ট্রান্সপোজ করে তার সাথে যদি গুণ করা যায় তাহলে তার রেজাল্টটা যদি আই হয় তখন এই ধরনের ম্যাট্রিক্সকে বলা হবে উলম্ব ম্যাট্রিক্স। কোনো ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করলাম, ট্রান্সপোজ করে তার সাথে গুণ করলে রেজাল্টটা যদি আই হয় তখন তাকে আমরা বলবো উলম্ব ম্যাট্রিক্স। একটা এক্সাম্পলে যদি যাওয়া যায়, ধরো এ একটা ম্যাট্রিক্স আমরা ধরে নিচ্ছি cos x sin x minus sin x cos x, আমরা একটা ম্যাট্রিক্স ধরে নিলাম। এর ট্রান্সপোজ করলে তাহলে কি হবে? ট্রান্সপোজ করলে হচ্ছে cos x cos x, এই সাইনটা নিচে চলে আসছে sin x, তাহলে এবার আমরা চেঞ্জ করে ফেলি minus sin x cos x। Okay, এবার তাহলে গুণ করে দিই, এ ট্রান্সপোজ সমান এ, আমি এই সাইডে লিখছি এ ইন্টু এ ট্রান্সপোজ সমান তাহলে কত হয় cos x sin x minus sin x cos x cos x minus sin x, তারপরে sin x cos x আমরা লিখে নিলাম। এরপরে গুণ করি, এই cos দ্বারা এই cosকে গুণ করো তাহলে রেজাল্ট কি হবে cos square x। এই সাইন দ্বারা এই সাইনকে গুণ করো, মাঝখানে অবশ্যই যোগ চিহ্ন sin square x। ওকে, এবার এই কলামে যাই, cos দ্বারা মাইনাস সাইনকে গুণ করলে কি হবে cos দ্বারা মাইনাস সাইনকে গুণ করো তাহলে cos x sin x, এবার সাইন দ্বারা এটাকে গুণ করো তাহলে plus sin x cos x, তাই তো?
sine x cos x. আমার জায়গা একটু সংক্ষিপ্ত হচ্ছে, আমি একটু ছোট করে লিখছি। এবার প্রথম সারির কাজ শেষ, এবার দ্বিতীয় সারিতে আসি, এই কলামকে গুণ করো, তাহলে মাইনাস সাইন দ্বারা কজকে, তাহলে minus sine x cos x plus, এবার কজ দ্বারা সাইনকে কজ এক্স সাইন এক্স। এইবার এটাকে গুণ করো, তাহলে মাইনাস সাইন মাইনাস সাইন গুণ করলে কি হবে, প্লাস মাইনাসে সাইন স্কোয়ার এক্স, কজ দ্বারা কজকে গুণ করো কজ স্কোয়ার এক্স। দেখো তাহলে রেজাল্ট কি আসে, এটা কাটা যায়, এগুলো কাটা যায়। আচ্ছা তাহলে এটা সমান কি সূত্র ওয়ান জিরো ওয়ান জিরো, এটা সমান কি আই। তার মানে আমরা কি পাচ্ছি, এ এ ট্রান্সপোজ সমান আই পাবো। অনুরূপভাবে যদি আমরা এ ট্রান্সপোজ এ গুণ করতাম তাহলে কিন্তু আই পাওয়া যেত। তাহলে আমরা যে ম্যাট্রিক্সটা ধরে নিলাম এই ম্যাট্রিক্স, এই এ ম্যাট্রিক্সে কি ম্যাট্রিক্স বলা হবে, উলম্ব ম্যাট্রিক্স। Trace of matrix বা ম্যাট্রিক্সের ট্রেস, কোনো ম্যাট্রিক্সের প্রধান কর্ণের উপাদানগুলোর যোগফলগুলোকে যোগফলকে বলা হবে ম্যাট্রিক্সের স্ট্রেস। ধরে নিই যদি ম্যাট্রিক্স এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় একটা ম্যাট্রিক্স হলো, তাহলে এই ম্যাট্রিক্সের প্রধান যে কর্ণ, এই যে কর্ণ, এই কর্ণের যে উপাদানগুলো আছে তার যোগফল এক পাঁচ নয়, ঠিক আছে, সমান আমরা কত পাচ্ছি পনেরো। এই পনেরো হলো স্ট্রেস, এই পনেরোটাকে কি বলা হবে ম্যাট্রিক্সের স্ট্রেস। আবার যদি আরেকটা এক্সাম্পলে যাই, এ সমান ছয় নয় বারো ষোলো একটা ম্যাট্রিক্স হলো, তাহলে এই ম্যাট্রিক্সের স্ট্রেস কত হবে, স্ট্রেস সমান সিক্স প্লাস ষোলো, তাহলে যোগ করলে কত হচ্ছে বাইশ। দেখো এই যে সংখ্যাটা পাচ্ছি এই সংখ্যাগুলোকে বলা হচ্ছে ম্যাট্রিক্সের স্ট্রেস। তো আমাদের ম্যাট্রিক্সের প্রকারভেদ ডিসকাশন করা এই পর্যন্তই, আমরা আর জানবো না। এরপরে আমরা যোগ বিয়োগ গুণ কিভাবে করা হয় এগুলো শিখব। যদিও এই ম্যাট্রিক্সের প্রকারভেদ ডিসকাশন করার সময় আমরা গুণ অলরেডি করে ফেলেছি, যোগ বিয়োগ দুটোই অলরেডি করে ফেলেছি, তথাপিও কিছু রুলস আছে, এই রুলসগুলো আমরা সামনে নেক্সট ক্লাসে জানবো। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, সাথে থাকবে।